তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমার আর বিচার চাই,
বিচার চাই, R G Kar বিচার চাই, বিচার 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 চাই,
আমার আর বিচার চাই, আমার আর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want justice, we want justice, justice for R G Kar, justice for R G Kar, justice for
Justice for, justice for, justice for. We want, we want, we want, we want, we want justice for, justice for, justice for.
Justice for, justice for, justice for. ধর্ষকের চামড়া, ধর্ষকের চামড়া। বিচার বিচার চাই, বিচার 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 চাই।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, দেশ জুড়ে একটাই স্বর,
R G Kar, R G Kar. R G Kar, R G Kar. R G Kar, R G Kar. Justice for R G Kar.
এই তিরিশ দিনে হাঁটছি পথে, তিরিশ দিনে হাঁটছি পথে,
অভয়ার বিচার পথে,
তিরিশ দিনে হাঁটছি পথে।
অভয়ার বিচার পথে।
We want justice.
Justice, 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 justice.
We want We want We want
শিখা জাগো সহা সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী।
সুপ্রিয় বেড়া, আপনি টোটোর সামনে আসুন। সুপ্রিয় বেড়া, আপনি টোটোর সামনে আসুন।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের মেয়েদের অনুরোধ করছি, তোমাদের স্লোগান চলবে। আমরা যে মিছিলের আয়োজন করেছি সে তিলোত্তমার জন্য, সে তিলোত্তমার বিচারের দাবিতে আজ আমরা রাজপথে আমরা উপস্থিত হয়েছি ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে। এবার আপনাদের সামনে এই ঘটনা সম্বন্ধে কিছু এই ঘটনা সম্বন্ধে কিছু কথা তুলে ধরতে অনুরোধ করবো আমাদের ক্লাবেরই সদস্য মাননীয় শ্রী সুপ্রিয় দাকে।
নমস্কার। আজকের দিন এইখানে সারা রাজ্য সহ সারা দেশের যে সাধারণ পরিবারের সে ডাক্তার হতে চেয়েছিল, এটা তার অন্যায় ছিল। যে ডাক্তারকে আমরা আমাদের দ্বিতীয় ভগবান বলে মনে করি, আমাদের কোনো অসুখ বিসুখ হলে আমরা ছুটে যাই ডাক্তারের কাছে, সেই ডাক্তার যদি তার কর্মস্থলে নিরাপত্তা না পায়, তাহলে সাধারণ মানুষ হিসাবে আমাদেরকে তো জেগে উঠতেই হবে, আমাদেরকে রাখতেই হবে, আমাদেরকে তো কাঁদতেই হবে। আর নেতাজি ব্যায়াম সংঘ, যেটি স্বাধীনতার পূর্ব থেকে এই ঘাটালের বুকে একটি প্রতিষ্ঠান উজ্জ্বলভাবে তাদের কর্মকাণ্ড নিয়ে চলেছে, সেই ক্লাবও বিভিন্ন ক্লাব বিভিন্ন সংস্থার সঙ্গে আজকে এই মিছিলে বেরোতে বাধ্য হয়েছে। শুধু ক্লাব নয়, ক্লাবের মায়েরা, ক্লাবের বোনেরা, ক্লাবের দাদারা, পাড়া প্রতিবেশী এবং পথ চলতি মানুষও অনেক এই মিছিলে অংশগ্রহণ করেছে স্বতঃপ্রণোদিত ভাবে। দেখুন, এই মিছিলের শেষে কিন্তু কাউকে কেক দেওয়া হবে না, এই মিছিলের শেষে কাউকে টিফিন দেওয়া হবে না। তবুও আজকে সাধারণ মানুষ সারা ভারতবর্ষে, সারা রাজ্যে দিকে দিকে কেঁপে উঠেছে, তারা প্রতিবাদের ঝড় তুলেছে। কারণ এমন একটা নৃশংসতম ঘটনা। R G Kar medical college and hospital, যে মেডিকেল কলেজ গত তিন বছর আগে সারা ভারতবর্ষের মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম সারির মেডিকেল কলেজ হিসাবে পরিগণিত হয়েছিল, সেই মেডিকেল কলেজের সেমিনার হলে, যেটা খবরে প্রকাশ, জানি না অন্যত্র কোথাও কিছু কিনা ঘটেছিল কিনা, সেই সেমিনার হলে একটি মেয়ে ধর্ষিত হয়ে তাকে খুন হতে হলো। শুধু ধর্ষণ নয়, তার উপরে তার আগে অনেক নির্যাতন হয়েছে, যেরকম রিপোর্ট পাওয়া যাচ্ছে। তো সেই ঘটনা কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। সেখানে যে প্রশাসনিক লেভেলের লোকেরা নিরাপত্তার দায়িত্বে ছিল, তারা কিছু বলতে পারছে না।
কখনো কখনো মায়েদেরকে বলবো, মা দুর্গা, মা কালী, মা চামুন্ডা হতেও হবে। আজকে যদি এরকমই ঘটনা ঘটতে থাকে, তাহলে আগামী দিনে আমাদেরকে কিন্তু মায়েদেরকে এই চামুন্ডা বা কালী বা দুর্গা হয়ে অসুর নিধনে যেতে হবে বা সমাজের কলঙ্ক বিমোচনে যেতে হবে। আমি আর বেশি কিছু বলবো না, শুধুমাত্র এই ঘটনার পরিপ্রেক্ষিতে চোদ্দই আগস্ট আমি একটি কবিতা লিখেছিলাম, সেই কবিতাটা পাঠ করে যায় না যে দাঁত টাকা সাবানে যায়, রাষ্ট্র আজ একথা ভেবে টাকাই ছেড়ে ফেলতে চাই তাই। জনপ্লাবন থেকে জনরোষ আজ তৈরি করো ভাই বোন মাতা পিতা, আমাদের মধ্যেই বেঁচে আছে আজও সুভাষ ক্ষুদিরাম মাতঙ্গিনী প্রীতিলতা। ও মেয়ে তুই, ও মেয়ে তুই যদি কেঁদে মরুইস রাষ্ট্রের কাছে বিচার চেয়ে, আসিফা না, নির্ভয়া না, না তিলোত্তমা, তুই বেঁচে থাক মা কালী, চামুন্ডা বা দুর্গা হয়ে। নমস্কার।
গ্রামের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, বিদ্যাসাগরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, বিদ্যাসাগরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
We want justice, we want justice, we want justice. এই তোমার স্বর আমার স্বর। তোমার।